Welcome back to another video guys. তো আজকে আমরা চলে এলাম অজয় নদীর মেলা, নাকি এটা সরি অজয় নদী নয়, অজয়পুরের মেলা। তো আজকে তোমাদেরকে এই মেলাটা পুরো ঘুরে দেখাবো, আর মেলাটা সম্বন্ধে একটুখানি কথা বলবো। সেটা হচ্ছে মেলাটা একদিনকার মেলা, কতক্ষণ থাকে মেলাটা একটুখানি বলো খানি।
এই দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা অবধি।
মানে এই মেলাটা দুপুর দুটো থেকে শুরু করে সন্ধ্যে ছটা অবধি। তো এই মেলাটা তোমাদেরকে দেখাই মেলাটা কেমন, পুরো মেলাটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। তো চলো। তো গাইজ এই ছিল অজয়পুরের একদিনকার ছ ঘন্টার মেলা, নাকি একদিনকার ছ ঘন্টার মেলা। তো
বাদাম খেতে খেতে এন্ডিং করে দেওয়া হোক।
তারপর দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো চলো।